কে একের পর এক ধর্ষণের ঘটনার প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে সারা দেশ। ধর্ষকের কঠোর শাস্তির দাবিতে আজও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা।
বাংলাদেশ এখন ধর্ষণের রঙ্গমঞ্চ। সেই জায়গা থেকে এখন বাংলাদেশ আরো খারাপ দিকে গেছে। মানুষ বিচার আর আশা করে না।
বর্তমানে আইন ব্যর্থ, সরকারও ব্যর্থ তাদের দায়িত্ব পালনে। এই গত বাহাত্তর ঘন্টার ভিতরে সতেরোটা ধর্ষণ, এগুলো তো নর্মালি নেওয়ার মতো কোনো বিষয় না আমাদের দেশে।
দেশটা কি অন্তর্বর্তী সরকার চালাচ্ছে নাকি এই টোকাই সমন্বয়করা চালাচ্ছে, সেটাই এখন জনগণ দ্বিধাগ্রস্ত। যে
পুরো বাংলাদেশ জুড়েই ধর্ষণের একটা লীলা খেলা চলছে।
প্রশাসনের কোনো ভূমিকা নাই। আজকে আমাদের পুলিশ বাহিনী চুপ, আজকে আমাদের সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা।
গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার ক্ষমতা হারানোর পর ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করে সরকার গঠনের সাত মাস হয়ে গেলেও এখনও দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্বাভাবিক। চাঁদাবাজি, চুরি, ডাকাতি, ছিনতাইয়ের সাথে নতুন করে যুক্ত হয়েছে ধর্ষণ। গত কয়েকদিন আগে মাগুরায় আট বছরের শিশু আসিয়া ছাড়াও গত এক সপ্তাহে প্রায় বাহাত্তরটি ধর্ষণের ঘটনা ঘটে, যা কিনা এই সরকারের চরম ব্যর্থতা বলে মনে করেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও নাগরিক সমাজ।
হাসিনাকে ওনাকে স্টেপ ডাউন করার মেন কারণ কি ছিল তাহলে? আপনারা ধর্ষণ করতে পারেননি, সেটা মেন কারণ ছিল? কেন আসিয়া আজকে এভাবে করে রেপ হবে? কেন একজন প্রেগনেন্ট মহিলা এভাবে করে রেপ হবে? জবাব দেন আপনারা। বিগত সরকার যা করেছে উনি ভালো করেছেন, আমরা তখনই ভালো ছিলাম।
সাধারণ জনগণ মনে করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নারীদের নিরাপত্তা নিয়ে কঠোর পদক্ষেপ গ্রহণ করতেন, যার ফলে তার শাসন আমলে নারীরা নিরাপদে ছিল, এমনকি স্বাধীনভাবে চলতেও পারত। কিন্তু বর্তমান সরকার নারীদের নিরাপত্তা নিয়ে উদাসীন। সারা দেশে বিভিন্ন জায়গায় ধর্ষণের মতো ঘটনা ঘটলেও সরকারের পক্ষ থেকে জোরালো কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। এদিকে আজও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ ও ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীসহ সারা দেশে বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল করেন সাধারণ শিক্ষার্থীরা।